হ্যাঁ, ডোবা সাচা মাছ, টেস্টি মাছ। কত করে কেজি? দেশি কই, আরে নড়াচড়া কই। আরে আলু ফাটাফাটি।
ফাটাফাটি আলু ভাই।
আমি তোমার মেয়ে।
তুমি আবার মেয়ে? হ্যাঁ, এ বাবা রে, 260। বন্ধু হিসেবে একটু ছাড় দেওয়া যায় না?
একটু দিলাম 259।
হুদা 70। বন্ডি করেন না।
না।
হ্যাঁ ভাই, সব কিছু নিচ্ছেন? হ্যাঁ। আচ্ছা, আগামীকাল তো শ্রাবণ মাসের শেষ মেহমানদারি করবো ইনশাল্লাহ, কারণ আর কদিন পরে রোজা, রোজার মধ্যে তো আমাদের প্রতিদিন কার্যক্রম চলবে।
জি, জি, জি। হ্যাঁ, জি, প্রতিদিনই
অতএব আমরা আগামীকালের মেহমানদারিটা করে রোজার জন্য প্রস্তুতি নেই, ভালো হবে না?
প্রস্তুতি নেই। জি, অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বৃহস্পতিবার 5ই ফেব্রুয়ারি 2026 ইংরেজি, 22শে মাঘ 1432 বঙ্গাব্দ, 16ই শ্রাবণ 1447 হিজরি, রোজ বৃহস্পতিবার। যাচ্ছি বাজার করতে। আজ যাব আমাদের স্থানীয় নুরানি মোড় ভোরের বাজারে। এই বাজার থেকে জম করে বাজার করব এবং আগামীকাল চমৎকার একটি মেহমানদারি থাকবে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আগামীকাল মেহমানদারির জন্য চমৎকার বাজার করতে পারি। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও চিত্র এবং কথা শুনতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই চলুন। প্রথমেই আমাদের নুরানি মর্নিং মার্কেটের আমাদের এলাকার কালো গায়ের সাদা দুধ।
কালো গায়ের সাদা দুধ,
আচ্ছা, তো আপনার বাড়ির গরু?
বাড়ির গরু, বাড়ির গরু দুইটা, দুইটা, সের দশেক
হ্যাঁ, কয়টা গরু আছে? দুইটা। কতটুকু দুধ হয়? 10.5। কত করে বিক্রি হচ্ছে?
80 টাকা।
80 টাকা। কেন একটু একটু বেশি কেন?
বেশি আমদানি কম বেশি।
না না না, এতদিন তো জানি যে 70 টাকা সর্বোচ্চ। আপনি কত করে বিক্রি করছেন?
75।
75। এই আচ্ছা, এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, এই জন্য 5 টাকা কম লাগা দিছে। আর এই সাইডে
80 টাকা বাজান, 80 টাকা।
আপনি 80 টাকা। হ্যাঁ, কেন 70 টাকা লিটার না?
না না বাবা না, 80 টাকাই দাম।
80 টাকা লিটার। দর্শক, এবার ষাঁড় গরু বাদ দিয়ে শুধু গাভী পালন করতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছেন ভোরের বাজার, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী গ্রাম উল্লাপাড়া, উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডের পশ্চিমে মোহনপুর রোড, সাবেক কালীবাড়ি মোড়, বর্তমানে এর নাম হয়েছে নুরানি মোড়। নুরানি মোড় ভোরের বাজার। এই বাজারে মূলত টাটকা শাক সবজি, তরি তরকারি, এমনকি বিল ঝিলের টাটকা মাছ পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে এবং সুলভ মূল্যে বিক্রয় হয়ে থাকে। ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন চলছে এখানে? হ্যাঁ, মোর ভোরের বাজার।
ভোরের বাজার।
হ্যাঁ, কয়টা থেকে কয়টা পর্যন্ত চমৎকার বেচা কেনা হয়?
হ্যাঁ, তো সকাল থেকে মোটামুটি 10টা পর্যন্ত মানুষের সমাগম বেশি থাকে।
হ্যাঁ,
দেখা যায় যে সারাদিন তো আছেই লোকজন, কিন্তু ভোরে সকাল 10টা পর্যন্ত লোকজন বেশি থাকে, 10টা পর্যন্ত।
সকাল 6টা থেকে 10টা। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ বেচা কেনা
আলহামদুলিল্লাহ আছে, চলে মোটামুটি।
চলে, সংসার চলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গামছা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। কাকা কোথা থেকে আসছেন?
বেলকুচি।
বেলকুচি থেকে আসছেন। বাহ, এই ছোট্ট বাজারের সন্ধান কিভাবে পেলেন? হ্যাঁ, এনে বিয়ে করছেন, তার মানে আপনি আমাদের এলাকার জামাই।
এনে বিয়া করছি তো।
বাবা, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এলাকার জামাই আসছে করতে কামাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গামছা কত করে জামাই বাবা?
একটা এক দাম আছে।
এটা কত?
এটা এটা মানে 80 টাকা পড়বে।
হ্যাঁ, 80 টাকা।
আরো বড় বেশি দামেরও আছে, 150।
বেশি দামের আছে না? আর ওই যে লুঙ্গি, কি চমৎকার লুঙ্গি গো, কি বাবা, মানে বিশাল।
বিরিয়ানি। হ্যাঁ, বেচা ওরা দাম চাওয়া না, বেচা দাম হইলো 350 টাকা।
এটা কত টাকা দাম চাচ্ছেন? বেচা দাম 350, আর চাওয়ার দাম 250 টাকা।
হ্যাঁ, না, চাওয়ার দাম বেশি।
না, তবে দেখ লুঙ্গিটা পছন্দ হলো।
না, ভালো লুঙ্গি, এর চেয়ে বেশি দামের লুঙ্গিও আছে।
আচ্ছা ঠিক আছে, এর চেয়ে বেশি দামেরও আছে।
হ্যাঁ, 400, 500, 600, 700।
আচ্ছা, 400-500-600 টাকা দামেরও আছে। আচ্ছা, একদিন নেবো। দর্শক এখানে লুঙ্গি গামছাও পেয়ে যাচ্ছেন, একেবারে আমাদের সিরাজগঞ্জের তার থেকে খটার খটার করে যে বানায় সেই তাঁতের লুঙ্গি এবং গামছা। এই পাশটা আছে মাছ, এক ঝলক মাছ দেখাবো। এ বাবা, এ টাকি কত করে? টাকি টাকি কত করে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি টাকি। আর ওই যে কাকলিয়া, কাকলিয়া কাকলিয়া 600 টাকা। আর এটা জাটকা নাকি ইলিশের বাচ্চা? এটা কাজ করছেন, এত ছোট ছোট ইলিশ নিয়ে আসছেন, এত অন্যায়। একেবারে দেশি ডোবার টাকি, বিলঝিলের মাছ। এই কত করে কেজি?
রাখি 450,
450। ওই পাঁচটা এসছে বড় বড় 300 টাকা, আপনার 450 টাকা ছোট। হ্যাঁ, এটা 280 টাকা। আর ওই যে বড়টা 450, তাও বেশি।
বড়টা 450,
ওই পাঁচটায় 350 টাকা, 300 টাকা করে। এই ছোট মাছ কত করে কেজি?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। এই ছোট মাছ কত করে?
এটা স্যার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ওই যে দেশি পুঁটি
দেশি পুঁটি হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর ওই যে মেনি মাছ, ভেদা মাছ, নদী মাছ
বেলে মাছ হলো 480 টাকা কেজি।
480 টাকা কেজি। আর ওই যে ছোট ছোট কুচুই।
হলো 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
দর্শক দেখছেন বিল ঝিলের টাটকা মাছ, এটি শুধু আমাদের নুরানি মোড় ভোরের বাজারেই পাওয়া যায়। বাটা মাছের কেজি কত?
বাটা মাছের কেজি 200।
মাত্র 200 টাকা কেজি। আপনি কোথা থেকে আসছেন?
এই মাঠপাড়া, উল্লাপাড়া মাঠপাড়া।
উল্লাপাড়া মাঠপাড়া। কেমন লাগছে এই যে সকালের বাজারে এসে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কি কি ভালো লাগছে এই বাজারে?
হ্যাঁ, সব টাটকা মাছ পাওয়া যায়, টাটকা শাকসবজি পাওয়া যায়,
দাম দর কেমন?
247।
স্বাভাবিকই আছে মোটামুটি।
স্বাভাবিক আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। গ্রাহকদের রিভিউ তারাও জানাচ্ছে টাটকা তরি তরকারি মাছ পাওয়া যায় এবং দাম হাতের নাগালে। দেশি পুঁটি কত করে?
40 টাকা পোয়া বেচতে।
40 টাকা পোয়া। একেবারে দেশি ডোবার মাছ, পুঁটি, নড়াচড়া পুঁটি আজকাল দেখাই যায় না। কি সুন্দর শৈল মাছ। শৈল মাছের কেজি কত? 350 টাকা কেজি শৈল মাছ। হ্যাঁ, ডোবার সাচা মাছ, টেস্টি মাছ। কত করে কেজি?
কেজি 400।
400 টাকা কেজি। কই মাছ কত করে বাবা? দেশি কই, আরে নড়াচড়া কই, মাত্র 350 টাকা। আমাকে 1 কেজি দিন। আচ্ছা তাহলে এটার 1 কেজি। আর ওই মেনি মাছ কত করে দাদা? 400 টাকা।
400 টাকা।
300 টাকা রাখা যায় না? দেন খায় বাসি।
খেলে
মেনি মাছ হারাই গেছিল, আবার নতুন করে আসছে, একটু কমা টমা দেন। এই পাশটায় চাষের কিছু মাছ আছে। এ বাবা এটা কোথাকার?
ময়মনসিংহের পাঙ্গাস
ময়মনসিংহের পাঙাশ। কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
আজকের বাজারে 160 টাকা কেজি।
160 টাকা। সিলভার ক্যাপ এটা কত করে?
এগুলো 200 টাকা করে।
200 টাকা কেজি। এই পাশটায় আছে চমৎকার রুই। রুইয়ের কেজি কত করে? 360 টাকা কেজি। দেখছেন নুরানি মোড় ভোরের বাজার। শিং মাছের কেজি কত?
এটা 450।
450 কেজি। এই ছোট মাছ কেজি কত?
বড় মাছ 280 টাকা কেজি।
280 টাকা কেজি। চমৎকার মাছ। চিংড়ি, ছোট ছোট চিংড়ি কত করে?
দেশি চিংড়ি হলে 640 টাকা কেজি।
640 টাকা কেজি। আর বিশাল মাছ, হ্যাঁ, গ্লাস কাপ কত করে কেজি?
গ্লাস কাপ 280 টাকা কেজি গ্লাস কাপ।
280 টাকা কেজি। আর এই যে পাঙাশ,
পাঙ্গাস 170, এটা অরিজিনাল ময়মনসিংহের পাঙ্গাস।
অরিজিনাল ময়মনসিংহের পাঙাশ 170 টাকা কেজি। কি চমৎকার মোয়া মাছ, কত করে কেজি?
ডোবার মোয়া হলে 480 টাকা কেজি।
বাবা, এ মার্কেটে তো চিতলও আছে। এই চিতলটা কার? চিতল কেজি কত? হ্যাঁ,
750 টাকা কেজি।
750 টাকা কেজি, 2.5 কেজি। দর্শক, এই বাজারে সব ধরনের মাছই পেয়ে যাচ্ছেন। এই দেখেন চিতল থেকে শুরু করে একেবারে দেশে শিং আছে, পুঁটি আছে, আবার কই আছে, সকল ধরনের মাছ পেয়ে যাচ্ছেন আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে। কি অবস্থা কাকু, ভালো আছে?
ভালো কাকা, কাকা ভালো, ভালো চলছে, ভালো চলছে।
কেমন চলছে? হ্যাঁ, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
6টা থেকে 12টা পর্যন্ত।
আজকে কত করে রেট চলছে?
700 টাকা।
700 টাকা। কেন 50 টাকা বেড়ে গেল কেন?
গরুর বাজার বেশি।
গরু বাজার বেশি। আচ্ছা আচ্ছা, যখন যে মূল্য সেটাই নিবা, তবে গ্রাহক যেন ভালো গোশটা পায়।
জি, অরিজিনাল সার দরকার আছে।
অরিজিনাল সার, অরিজিনাল সার।
জি, অরিজিনাল সার। জি,
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের নুরানি মোড় ভোরের মার্কেট, যেটাতে সবাই জানে টাটকা শাক সবজি তরি তরকারি বিভিন্ন পণ্যাদি পাওয়া যায় এবং দামও সাশ্রয়ী। এই দুটো বিষয়ে লক্ষ্য রাখবা, এক হচ্ছে কোয়ালিটি আর দ্বিতীয় রেটটা যতটুকু কম রাখা যায়, তাহলে বাজারটা কন্টিনিউ চলবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এবার দেখাবো সবজি, কি সকল সবজি আমদানি হয়েছে এবং কি সকল দামে ক্রয় বিক্রয় চলছে। কি ছোট বাবু, টমেটো কত করে? 40 টাকা। কাঁচা কলা কত করে? 20 টাকা হালি। আর এই যে আলু মাত্র 20 টাকা কেজি আলু। লাউ, লাউ কত করে? এটা কত? এক পিস না, একটা নিলে একটা ফ্রি, 50 টাকা। লাউয়ের শাক, লাউয়ের শাক কত করে? হ্যাঁ, মাত্র 20 টাকা, একেবারে টাটকা। এই মাত্রই তুলে নিয়ে আসছে দেখেন, হ্যাঁ মাথা এখন শক্তই আছে। আর এই যে সবুজ শাক মাত্র 5 টাকা আটি, 4টে 20। আচ্ছা ঠিক আছে। এই বাবারে, টাটকা শাক সবজি তরি তরকারি কিনা একেবারে বস্তা ভরে গেছে।
হ্যাঁ, সস্তা তো এই জিনিস বেশি আর কিনা খুব মজা, অনেক ভালো।
হ্যাঁ, কেমন বাজার ঘুরে কিরকম মজা লাগলো এখানে? হ্যাঁ হ্যাঁ,
সব বাসা থেকে নিয়ে আসে অল্প অল্প তো টাটকা টাটকা শাকসবজি।
টাটকা শাক সবজি, একেবারে কৃষকদের উৎপাদিত টাটকা সবজি। এই বেগুন কত করে? 25 টাকা। তো ওই বাসনটা 20 টাকা করে বেচতেছে। হ্যাঁ 20 টাকা করে। এই মদলে ভাই লেন 5 কেজি লেন, আর মামা যদি আর 1 কেজি যদি দলটা দেয় তাহলে 6 কেজি হওয়া যাবে না। আমি পুরো 100 টাকা দিই। আরে বলেন না, সবই তো গ্রামের মানুষ, খুব মজা করি। এই যে 100 টাকায় নিয়ে আসবেন, একবার 5-6 কেজি যা হয় দিয়ে দিবেন। লাল টুকটুকে গাজর কত করে?
গাজর হলো 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আর লেবু
লেবু 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আর এই যে লাল শাক মাত্র 20 টাকা, 5 আপনি পেয়ে যাচ্ছেন।
5 আটি 20 টাকা,
আর এই যে ফুলকপি
ফুলকপি হলো 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আর লাউ কত করে ভাই?
গড়ে 30 টাকা পিস,
30 টাকা পিস গড়ে। আর টমেটো রেট কি আজকে?
আজকে 40 টাকা কেজি,
40 টাকা কেজি। আর ওই যে শসা কত করে ভাই?
70 টাকা।
70 টাকা কেজি। ভাই আমাদের এলাকায় শসা ক্ষীরা চাষ হয়, তা যদি 70 টাকা নিতে হয় তাহলে কেমন হয় বড় ভাই? ভালো আছেন?
আচ্ছা ভালো।
হ্যাঁ আচ্ছা, তো এবার তারাবির নামাজ কোথায় পড়াবেন?
না, আমি তারাবি বাসায় পড়ে, বাসায় এই মানে পারি।
আপনি যখন বড় মসজিদে নামাজ পড়াতেন প্রাণ ভরে তেলাওয়াত শুনতাম, নামাজ পড়তাম। দেখ এমনি ভালো আছেন? আচ্ছা, দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক।
জি আলহামদুলিল্লাহ, দোয়া আছে।
আচ্ছা, এই টমেটো কত করে কেজি আজকে? আর 5 কেজি?
5 লিটার কম আছে।
10 কেজি?
একটু কম, তাহলে আমরা 10 কেজি নেব। আচ্ছা, আর এই লাল আলু
লাল আলু 25 টাকা কেজি, এর বড় আলু সাপ্লাই আলু
25 টাকা কেজি। ওই যে পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হলো 45 টাকা কেজি, এটা বড় পেঁয়াজ।
45 টাকা কেজি। আর আদা
আদা 140 টাকা কেজি, দেশি আদা।
আর কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা 100 টাকা কেজি।
100 টাকা। বেগুন কত করে?
এটা 40 টাকা কিলো
40 টাকা কেজি ফিক্সড।
ফিক্সড।
আমি তো এই পাইকারি, অথবা আমাদের একটু কম রাখতে হবে।
আমরা নিলে সবসময় পাইকারি, আমরা নিলে সবসময় পাইকারি।
আর টমেটো 30 টাকা।
টমেটো 30 টাকা করে, সিম কাকা 1 কেজি 30, এক পা 10 টাকা করে, পোয়া 10, 1 কেজি 30।
শিম 1 কেজি নিলে 30, পোয়া 10 টাকা।
জি জি।
আর এই আলু ফাটাফাটি ফাটা ফাটা ও ফাটে ফাটে খেতে গেছে।
আলু একটা ফাটাফাটি আলু বলে 25 টাকা কেজি, 2 কেজি 50,
হ্যাঁ, কত?
2 কেজি 50।
তারপরে 25 টাকা কেজি।
জি, 100 টাকা কেজি।
আচ্ছা, আর কাঁচামরিচ, কপি কাপ।
পাতা 2.5 কেজি করে ওজন, 20 টাকা পিস,
হ্যাঁ, আচ্ছা, আর এই যে ফুলকপি 20 টাকা কেজি।
20 টাকা কেজি। জি।
মোতালেব ভাই, তো আর এখান থেকে কিছু নেন। হ্যাঁ, তো ও তো আমাদের টিমেরই সদস্য, তারপর অসুস্থ যে কাজ করে খাচ্ছে, ওকে উৎসাহ দেওয়ার জন্য কিছু নিতে হয়। আচ্ছা, এখান থেকে কি কি নেওয়া আপনি নিয়ে নেবেন। দেখছেন নুরানি মোড় মর্নিং মার্কেট। এ বাবা, এ রে, আপনি কে? আপনাকে তো দেখা যায় আমার মেয়ের মতো।
আমি তোমার মেয়ে।
তুমি আমার মেয়ে? হ্যাঁ, এ বাবা রে, আমি মনে করছি আর একটা মেয়ে পাইলাম রে। স্কুলে যাবে, বাজারে দেখা হয়ে গেল। আমার আম্মা নাস্তা করছেন? কিছু কিছু খেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যান। এই যে দেখেন, এই যে, এই আপনার স্কুল। আপনার আম্মুকে বলেন আব্বু স্কুলে দিয়ে গেছে। গেটের কাছেই দেখা, এটা নাম্বার নিলাম যে আমি স্কুলে দিয়ে দিলাম। এবার শাক কত করে?
4 বিশ।
4টা 20। মালের শাক,
এটা হলো সবুজ শাক
সবুজ শাক কত করে?
4 বিশ,
4টি 20। আর বৈদের শাক 5টা 20।
5টা 20।
আর এটা হলে হস নাকি দুনিয়ার মাথা।
ওটা ধনিয়ার পাতা
এটা কয়টা কত?
5টা।
5 টাকা আটি। তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে আমাদের ঐতিহ্যবাহী গ্রাম উল্লাপাড়ার একার প্রাণ কেন্দ্রে এই নুরানি মোড় মর্নিং মার্কেট হতে এখানে এলাকাবাসীদের কি কি সুবিধা হয়েছে
এলাকাবাসীদের বাজান সবই সুবিধা হয়েছে। ভোরবেলা এসে বাজার করে যে যার যার কাজে শেষে চলে যাইতেছে, রুজিও ঠিক আছে, হাট বাজারও হয়ে যাইতেছে। এটা এলাকার জন্য খুবই সুবিধাজনক কাজ হচ্ছে, সস্তায় আছে না।
এবং দাম সাশ্রয়ী আছে, আর কি চাই?
আর এর আর কি চাই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক দেখছেন কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল বৃহস্পতিবার মেহমানদের রয়েছে, যে কারণে বাজার করছি। আজ বাজার করছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া মর্নিং মার্কেট, যে বাজার ভোর 6টা থেকে 10টা অবধি জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। ইতিমধ্যেই আমার কাঁচা বাজারের সমস্ত মালামাল কেনা সম্পন্ন হয়েছে। এবার আসছি আমার বন্ধু জাকরির দোকানে। এখান থেকে চাল, ডাল, তেল, নুন ইত্যাদি ইত্যাদি কিনবো এবং দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখি আমার বন্ধু আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আগের চেয়ে ভালো? আচ্ছা ঠিক আছে। তো আপনি কি মাছই বিক্রি করেন নাকি?
মাছি মারার ব্লু কার্ড বোর্ড, এটা হলো captain fly blue card board. এটা মাছি যেখানে থাকুক উড়ে এসে হেরিয়ে পড়বে এবং আটকে যাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার দোকানে আন্ডাও আছে, ডিম আছে?
আন্ডা আছে, আন্ডা আছে।
হ্যাঁ, তো ডিম কি কেজি পাও নাকি হালি পাও?
এই খাসি বাও 260 টাকা খাসি,
তাহলে আমার জন্য এক খাসি কত?
এক খাসি 260,
260। বন্ধু হিসেবে একটু ছাড় দেওয়া যায় না?
একটু দিলাম 259।
দর্শক, আজকে কিন্তু আপনাদের অনুরোধে আমি বাজারে যাইনি। অনেকেই বলছেন আপনার প্রিয় বন্ধুর দোকান আছে, তার রেখে আমরা বাজারে যান কেন? এই যে প্রিয় বন্ধুর দোকানে আসছি, কম বেশি কোনটার দাম বেশি নাই কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ,
আচ্ছা আসেন, এদিকে আসেন, দেখি আর কি কি আছে আপনার দোকানে। চাল কয় কেজি কয় টাকা দাম?
এটা 25 কেজির বস্তা 3000 টাকা। পোলার চাইল, হ্যাঁ
ওলার চাল আমি রানবো সাদা ভাত, আপনি পোনার চাল দিবেন কেন?
এই যে সাদা ভাত 1400 টাকা।
তাই বলেন, আমি তো গবেষণা হয়ে গেছি যে আমার বন্ধু এরকম এত দাম চায়। হ্যাঁ,
আর দেখাইছেন পোলার চাইল, পোলার চাইলের
ও এটা পোলা, আর এটা হচ্ছে 1400।
1400।
এটা কি চাল?
এক নম্বর 29,
1 নম্বর 29, 1400। আচ্ছা ঠিক আছে, এটা আমরা নেব। আচ্ছা তার আগে এই পাশটা দেখি, চমৎকার ভাবে সাজানো রয়েছে আপনার দোকান। ওটা তো 29 দেখলাম, আর এটা কি 30 না 32?
29, এটা 29,
এটা 29। এটা কেজি কত?
58 টাকা কেজি।
58 টাকা। আব্বা বাবা, আমন চাল, লাল চাল, এটা কত করে কেজি?
হট স্পেশাল লাল চাল মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আচ্ছা আর কি চাল আছে? এটা সুগন্ধি পোলার চাল, এটা কত?
সুগন্ধি 135,
135 টাকা। সুগন্ধি, গন্ধ আছে তো?
সুগন্ধি স্পেশাল দিনাজপুরের।
হ্যাঁ, দিনাজপুরের। আমরা পায়েসের জন্য এটা চলবে, ওটা কিন্তু আপনিও খাবেন না কালকে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ চলবে চলবে
হ্যাঁ, যদি গন্ধ না হয় তাহলে কিন্তু খবর আছে।
না, চমৎকার চাইলে
আচ্ছা ঠিক আছে, এবার ডালে আসি। ডাল মাস করলে কত?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা আর ওই যে
ঢাকা এটা হলো ফাটি 100 টাকা কেজি।
ফাটি, জি না স্যার, এটা ফাটি না, এটা এলসি।
এলসি, হ্যাঁ 100 টাকা কেজি,
হ্যাঁ আপনি চোখেই কম দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা 100 টাকা কেজি এলসি।
100 টাকা কেজি।
আর এটা হচ্ছে ঢাকা সুপার
হ্যাঁ 160 টাকা।
160 টাকা। আর ওই যে মুগ
মুগ ওটা 140,
140 টাকা। আর ওই পাশটা কি বুট?
ছোলা 120,
ছোলা বুট 120। আর সর্বশেষ বোধ হয় অ্যাঙ্কর ডাবলি, হ্যাঁ 50 টাকা কেজি।
অ্যাঙ্কর 50 টাকা কেজি, 50।
তেল কত করে?
তেল হাফ লিটার তেল 100 টাকা, 1 লিটার 195 টাকা, 2 লিটার 360 টাকা ও 380 টাকা।
100 টাকা। 195, 360 টাকা। ওই যে সরিষার তেল,
সরিষার তেল স্পেশাল ফুড ফেরিওয়ালাদের, ওইটা এখানে বিক্রি করছি আমরা 1 লিটার 300 টাকা, 1 লিটার 300,
হ্যাঁ 1 লিটার 300। আচ্ছা, আর 5 লিটার
5 লিটার 1400।
1400। এছাড়া এই বস্তায় কি ব্রাউন লালটা, এর প্যাকেট
লালাটা, লালাটা 170, কি হুদা 70
100 হুদো 70। বন্ডি করেন না, হ্যাঁ হুদো 70, মাত্র 70 টাকা 1 কেজি লাল আটা।
না, মাত্র 70 টাকা প্যাকেট লালাটা।
এই বাবা, মুড়িও আছে নাকি? আপনার দোকানে তো সব কিছু রাখছেন,
চমৎকার মুড়ি। সামনে রোজা আসতেছে, মুড়ি তো রাখতেই হবে।
চমৎকার মুড়ি। ও সামনে রোজা, এখন মুড়ি চলে বেশি।
হ্যাঁ, মুড়ি চলবে।
হ্যাঁ, এর রেট কি?
এরা মাত্র 40 টাকা রেখে বস্তা।
মাত্র 40 টাকা বস্তা। আচ্ছা, আর এগুলো কি?
এগুলো হলো হাতে বানানো আচার, আচার ঘরের
আচার, আচার হাতে বানানো। এটা কি আপনার বাড়িয়ালি বানাইছে নাকি অন্যের বাড়িয়ালি বানাইছে?
অন্যের বাড়ি এলে বানিয়েছে
খালি গেল, যদি আপনার বাড়িওয়ালা বানা আনতো তাহলে একটু বেশি চলতো, কারণ আমি জানি আপনার বাড়িওয়ালের।
ওরা। আমার ভাবি, ভাবি, হ্যাঁ
ও ভাবি, আচ্ছা ভাবির হাতের আচার।
হ্যাঁ, ভাবির হাতের আচার।
আচ্ছা, তাহলে এটা কি আচার?
এটা হলো রসুনের আচার,
রসুনের আচার। এটা কতটুকু, কত দাম?
হাফ কেজি আছে 150 টাকা দাম।
150 টাকা, ভাবির হাতের আচার। আচ্ছা, আর এটা কি খেজুরের আবার আচার হয় নাকি?
খেজুরের আচার, হ্যাঁ খেজুরের আচার হয়
হ্যাঁ, এটা কতটুকু আছে, কত দাম?
1 কেজি,
1 কেজি কত?
1 কেজি 300 টাকা।
300 টাকা। আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে একটু খোলা টোলা রাখেন, আমরা একটু টেস্ট করব।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ আচ্ছা, তো এই মদল ভাই, আপনার লিস্ট একটা ধরা দেন, আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিই।
হুম।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী নুরানিমোড় ভোরের বাজার। এই মার্কেটেই আছে কিন্তু আমার প্রিয় বন্ধু মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের চমৎকার একটি দোকান, যে দোকানে চাল, ডাল, তেল, নুন, আটা, ময়দা, সুজি, চিনি পেয়ে যাচ্ছেন। আসছে মাহে রমজান, এই রমজান উপলক্ষে তিনি মুড়ি উঠিয়েছেন। আশা করছি আর কয়েকদিন পরে এখান থেকে ভালো আখের গুঁড়ো পাওয়া যাবে, যে আখের গুড় এবং সাথে তোকমা আর ইসবগুলের ভুসি দিয়ে আমরা সেই ঐতিহ্যবাহী শরবতে তোহরো বানিয়ে আমরা পুরো রমজান মাস জুড়ে বিভিন্ন জায়গায় গিয়ে ইফতারি বন্টন করব। একদিন আসবেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া, ঘুরে বেরিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এতক্ষণ সাথে থেকে আমাদের আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল মেহমানদারি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।